মাহবুব ভাই, আজকে বলে মাল ডেলিভারি আছে ভাই?
আজকে 4টা কাস্টমার মাল রেডি করছি, ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার জাকির ভাইয়ের অর্ডার, বড় লেখা মৌলভীবাজার থেকে।
আচ্ছা আচ্ছা।
3টা ডাবল ডোর এখানে আছে, এগুলো হ্যান্ড বার্নিশ করা।
এগুলো কি ভাই বার্নিশ করা না?
এটা 6 ফুটি ডাবল ডোর, এটা 7 ফুটি ডাবল ডোর, আর এটা আছে লেকার পলিশ আপনার পিছনে,
আচ্ছা, এটা লেখার হবে না?
এটা লেকার হবে। এটার সাথে চৌকাঠ আছে ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে চৌকাঠগুলো রাখা আছে,
এই চৌকাঠ না, ডিজাইন করা চৌকাঠ, এগুলো কত করে ভাই প্রাইস কত?
এই যে চৌকাঠ ডিজাইন করা। অনেকে 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, এমনি চৌকাঠের প্রাইস এটা 5000 টাকা, যেহেতু বড় চৌকাঠ, কিন্তু ডিজাইনের জন্য প্রাইসটা আলাদা, ডিজাইন প্রাইসটা আমি আলাদা রাখছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই বার্নিশ করে পাল্লার দামগুলো কত ভাই?
বার্নিশ করে আপনার এই ডাবল ডোরটা পড়ছে 19,000 টাকা। এটা আপনার 5 ফিট ডাবল ডোর
19,000 টাকা।
19,000 টাকা।
আর এগুলা
আর এটা 7 ফিট ডাবল ডোর, এটা পড়তে 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যান্ড বার্নিশ হয়, এটা এখনো ফিনিশিং হয়নি, ফিনিশিং বাকি আছে। এরকম ডাবল ডোর যদি কেউ নিতে চায় পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে, আর তার সাথে হইতাছে এটার পিছনেও ডিজাইন আছে।
পিছনেও ডিজাইন আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও, সামনে পিছিয়ে দুই পাশে ডিজাইন।
দুই পাশে ডিজাইন আছে। পিছনে উনি সিম্পল ডিজাইন নিছে, আর সামনের দিকে নিচে হইতেছে একটু হেভি নকশা। এভাবে কেউ যদি নিতে চায় তাহলে 20,000 টাকা হলে এত বড় ডাবল ডোর নিতে পারবে।
20,000 টাকা হলে এই ডাবল ডোরটা নিতে পারবেন।
আর কেউ যদি ন্যাচারাল চায় 7,000 টাকা প্রাইস।
এটা তো অজগর মডেল বলে না ভাই?
এটা অজগর মডেল বলে, এটা ফুল বডি নকশা, লকের জায়গা রাখা আছে। এটা আবার হাইটও ছোট, কাস্টমাইজড।
কাস্টমার।
এটা হচ্ছে 6.5 ফিট চৌকাঠের পাল্লা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আমাদের এটা হইতেছে সেগুন, চিটাগং সেগুন কাঠের, চিটাগং হরিণা সেগুন, 18,000 টাকা মাত্র।
এটা কি ভাই? 18,000 টাকা।
পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে সবগুলা। এটা আপনার 3 ফিট চৌকাঠের, এটা আমাকে একজন অর্ডার করছে 11 পিস, ওবায়দুল ভাই, আমতলি বড়গুনা থেকে।